এমডি জিল্লুর রহমান, ধন্যবাদ ভাইয়া। জিল্লুর ভাইয়া কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জিল্লুর ভাইয়া? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? জলদি জলদি সবাই লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। রাতে খেয়ে জিল্লুর ভাইয়া, জিল্লুর রহমান, রাতে খাওয়া হয়েছে তোমার? হ্যাঁ ভাইয়া আমার খাওয়া হয়েছে, আপনার খাওয়া দাওয়া হয়েছে? আমার দেশের বাড়ি বরিশাল। এর আগে তোমার লাইভে আমি আসছিলাম না? হ্যাঁ আসছিলেন তো জিল্লুর ভাইয়া। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে সবাই কমেন্ট করুন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন আর সবাই কেমন আছেন। এমডি আরিফ ভাই, ভরা কঠিন জিনিস রে হায়।
জিল্লুর রহমান, হ্যাঁ আমার বাসা নতুল্লাবাদ। নেটে হয়তো বা কোনো সমস্যার কারণে ছবি ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এমডি আরিফ, কেমন আছেন আপনি? ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে? আলহামদুলিল্লাহ আরিফ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? জিল্লুর ভাই, কেননা তোমার চ্যানেলে অল সাবস্ক্রাইব করা আছে, আমি লাইভে না ঢুকলে তবে অল সাবস্ক্রাইব করতাম না। হ্যাঁ অবশ্যই ভাইয়া। S S B India, hi hello. সবাই লাইভে যুক্ত হয়ে যান, জলদি জলদি সবাই লাইভে যুক্ত হয়ে যান। তোমার বাসা কি গৌরনদী? না ভাইয়া, আমার বাসা বরিশালই, নতুল্লাবাদ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে সবাই কমেন্ট করুন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। Rana hi hello.
সবাই বৃষ্টির ভিতরে কেমন আছেন সবাই কমেন্ট করে বলুন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন। M D Manju hi hello. Nur Islam, M D Manju পানির উপর ভাসি, তাই নাকি ভাইয়া? হ্যাঁ, সব এলাকায় অনেক বৃষ্টি হইতেছে, অনেক পানি হয়ে গেছে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে সবাই কমেন্ট করুন, কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই। হ্যাঁ তাই তো, এত বৃষ্টি হলে তো নৌকাই লাগবে, নৌকা ছাড়া কাজ হবে না। এমডি ইলিয়াস খান, আমার লক্ষ্মী সোনার টুকরা কলেজের বোন, তুমি কেমন আছো? আমি আমার গ্রাম বাড়িতে এসেছি। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি বাগেরহাটে এসেছেন ইলিয়াস ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমার ভাবি ফেনীতে আছে। ভাবিকে রেখে কেন আসছেন ভাইয়া? কোনো কাজে আসছেন নাকি? ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।